আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। গত বুধবার অর্থাৎ ছাব্বিশে জুন উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদা বনগাঁ শাখার সকালের চলন্ত দত্তপুকুর লোকাল ট্রেনে শিশু অপহরণকারী সন্দেহে মানসিক ভারসাম্যহীন মহিলাসহ আট মাসের শিশুকে রেল পুলিশের হাতে তুলে দেয় ট্রেনে উপস্থিত কিছু সহযাত্রী। এই ঘটনার প্রাথমিক তদন্ত করে প্রশাসনের আধিকারিকরা জানতে পারেন শিশুটি ওই মানসিক ভারসাম্যহীন মহিলার এবং সেই দিন রাতেই মানসিক ভারসাম্যহীন ওই মহিলাকে বাড়ি ফিরে যাওয়ার অনুমতি দিলেও উপযুক্ত প্রমাণ না থাকার কারণে শিশুটিকে তাদের হাতে তুলে দেয়নি। আজ শিশুটিকে ফিরে পেতে ওই মহিলা ও তার স্বামী প্রতিবেশীদের নিয়ে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির দপ্তরে গেলে আগামী সোমবার তাদের শিশুটিকে তাদের হাতে তুলে দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে বলেই দাবি করছেন শিশুটির বাবা।
ক্রয় করবে সে ফটো।
মানে এখন বাচ্চাটা কি দেখতে পেলেন?
না তো, বাচ্চা অন্য জায়গায়, এখানে তো খালি কাগজপত্র।
কোথায় আছে? আচ্ছা, কি বললো?
বললো তো যে সোমবারে দেবে,
আর কি বললো? আর কোনো কথা হলো?
আর কোনো কথা হয়নি। তো তো হচ্ছে না, খাওয়া দাওয়া
মেন্টালি উনি ভেঙে পড়েছেন।
না খাওয়া দাওয়া করে তো মানুষ মরে গেল।
মানে এখন যা দাঁড়ালো, সোমবারের আগে আপনি আর বাচ্চা পাচ্ছেন না।
না,
সোমবারে কি দেবে শিওর?
বললো তো।
প্রসেসগুলো চলছে এখন ডিএম ওখান থেকে এসডিও রিপোর্ট।
কোথায় আছে কিছু জানেন?
বাচ্চা কোথায় আছে সেটা তো বলছে না,
চিন্তা হচ্ছে?
চিন্তা হবে না।
একজন ওনার ছবিটা কর না, মায়ের ছবিটা একজন কর।